আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, শবে কদরের নামাজের নিয়ত কিভাবে করব, শবে কদরের নামাজ কিভাবে আদায় করব, বিভিন্ন ধরনের প্রশ্ন আপনারা আমাদের কাছে করে থাকেন। তা যাই হোক, মূল আলোচনা হলো শবে কদরের জন্য নির্দিষ্ট কোনো নামাজের সংখ্যা নেই, শবে কদরের জন্য নির্দিষ্ট কোনো সূরাও নেই যে এই সূরা দিয়ে শবে কদরের নামাজ আদায় করতে হয়। এখন মূল একটি আলোচনা হলো এইটা, তা হলো যে শবে কদরের রাত্রে যে আমি নামাজ আদায় করব, তাহলে শবে কদর তো এটা আমার জানতে হবে যে শবে কদর কোন দিন। আমরা মনে করি যে রমজান মাসের 27শে রাত হলো শবে কদরের রাত। নিশ্চিত একটি ভুল ধারণা। যেহেতু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা আজমাইন সহ আরো অনেকেই প্রশ্ন করেছেন যে শবে কদরের রাত কবে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলেছেন তাহাররাউ লাইলাতাল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলিতে শবে কদর অনুসন্ধান করো। তাহলে বোঝা গেল যে শেষ দশকের বেজোড় রাত হলো 21তম রাত, 23তম রাত, 25তম রাত, 27তম রাত, 29তম রাত। এই বেজোড় যে 5টি রাত শেষ দশকের আছে, এই 5 রাতের যে কোনো এক রাত্রে শবে কদর হতে পারে। এখন শবে কদর যদি হয়ে যায় বা আমি যদি জানতে পারি, তাহলে আমি নামাজ কিভাবে আদায় করব। মূলত আগেই বলেছি যে শবে কদরের জন্য নির্দিষ্ট কোনো নামাজের সংখ্যা নেই যে 8 রাকাত বা 12 রাকাত নামাজ আদায় করতে হবে, বা শবে কদরের জন্য যে নামাজ আমরা পড়ব সেই নামাজ অমুক অমুক সূরা দিয়ে পড়তে হবে, নির্ধারণ করা নেই। এই কারণে ভাই বলতে পারি আমরা শেষ দশকে এই যে 5টি বেজোড় রাত আছে, আমরা এই 5টি বেজোড় রাতে অন্য অন্য রাতের তুলনায় আমল বাড়িয়ে দিব। কোরআন তেলাওয়াতের পাশাপাশি নফল নামাজ বা অন্য অন্য জিকির আজগার আমরা এই রাত্রে করতে পারি। মূলত এই রাত্রে যদি কেউ কোনো ব্যক্তি নামাজ আদায় করে, তাহলে সে নিয়ত করবে আমি 2 রাকাত নফল নামাজ আদায় করতেছি, এইভাবে সে নিয়ত করবে। কিন্তু লাইলাতুল কদরের নামাজ আদায় করতেছি এই কথা বলবে না, কারণ ওই ব্যক্তি জানে না যে লাইলাতুল কদরের রাত আজ কিনা। এই কারণে লাইলাতুল কদরের নিয়ত না করে আমরা বলবো আমি 2 রাকাত নফল নামাজ কেবলামুখী হইয়া আদায় করতেছি, আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করে করে দুই দুই রাকাত করে আপনি যত নামাজ আদায় করতে পারেন, এটা আপনার জন্য উত্তম হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।